টেস্ট সিরিজ ওয়েস্ট ইন্ডিজ যাচ্ছেন, আপনার প্রিপারেশন নিচ্ছেন?
না, আমাদের দেখেন আমরা ইন্ডিভিজুয়াল প্রিপারেশনটা নিচ্ছি আর কি। আমাদের ওয়ান ডে টিমে যারা আছে ওরা তো দুবাইতে খেলতেছে, সো আমরা এখন যারা টেস্ট টিমের দেশে আছে ওরা আর কি ইন্ডিভিজুয়ালি প্রিপারেশন নিচ্ছি। মোটামুটি ভালোই হচ্ছে, যার যার ইন্ডিভিজুয়াল প্রবলেম আছে ওইগুলো নিয়ে কাজ করতেছি এবং স্ট্রেংথ জোনগুলোতে আরও বেশি কীভাবে ইমপ্রুভ করা যায় ওইগুলো নিয়ে কাজ করছি।
ওয়েস্ট ইন্ডিজের যে কন্ডিশন, সেই অনুযায়ী আলাদা করে কোনো প্র্যাকটিস হচ্ছে কিনা?
না, আসলে ওইটা ভাবে এখনো তেমন আলাদাভাবে তেমন স্পেসিফিক করা হচ্ছে না, বাট আমরা এখানে বেশ কয়েকদিন আগে যাচ্ছি, ওখানে একটা প্র্যাকটিস ম্যাচ আছে হয়তো বা ওইটাতে আমরা খুব ভালো।